Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকের তোমাদের টপিক কোষ পর্দার গঠন, একক পর্দা মডেল। প্রথম কোষ পর্দা সংজ্ঞা। একটা কোষের প্রোটোপ্লাজমের বাইরে একটা কোষ, নিউক্লিয়াস, এটা সাইটোপ্লাজম। এই নিউক্লিয়াস, এটাকে আমরা নিউক্লিয়াস বলি, এটাকে আমরা সাইটোপ্লাজম বলি। এই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমকে একত্রে আমরা বলি প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের প্রোটোপ্লাজমের বাইরে যে স্থিতিস্থাপক, যে ভেদ্য এবং অবশ্যই এটা প্রভেদক ভেদ্য যে পর্দা, সেই পর্দাকে আমরা বলবো কোষ পর্দা। এটা ত্রিস্তরীয় একটা পর্দা। উৎপত্তি এটা কোথা থেকে তৈরি হয়েছে? এই যে প্রোটোপ্লাজমের যে বাইরের দিক, আমি ব্লু কালি দিয়ে ইন্ডিকেট করছি বাইরের দিক, এই প্রোটোপ্লাজমের বাইরের দিক থেকেই কিন্তু এই কোষ পর্দাটা তৈরি হয়েছে। প্রবক্তা বিজ্ঞানী বিজ্ঞানী রবার্টসন, বিজ্ঞানী রবার্টসন এটার একক পর্দা মডেলের প্রবক্তা। এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ দেয়, বিভিন্ন এবিসিডি অপশন তোলা থাকবে যে একক পর্দা মডেলের প্রবক্তাকে আমরা বলবো বিজ্ঞানী রবার্টসন। গঠন, এর গঠনটাকে দেখে নাও। গঠনে দেখো ভালো করে দেখো, একটা ব্লু কালি দিয়ে ইন্ডিকেট করেছি আর এপাশে ব্ল্যাক কালি রয়েছে। এই দুপাশে রয়েছে, অর্থাৎ এই অংশগুলোকে, এটাকে আমরা প্রোটিন বলবো। একেবারে উপরে থাকবে প্রোটিন, প্রোটিন, ঠিক এটাও তাহলে এটাও প্রোটিন হয়ে যাবে। তাহলে দুদিকে কি রয়েছে? প্রোটিন রয়েছে। মাঝখানে একে অপরের দিকে উল্টানো করে, এই এখান থেকে এতটা পর্যন্ত এই উল্টানো করে এই দিকটা রয়েছে লিপিড, এটা লিপিড রয়েছে। লিপিড এর দুটো অংশ আমি এখানে দেখাচ্ছি। একটা লিপিড এরকম যদি আমরা করি, একটা মস্তক থাকে এরকম করে, একটা পুচ্ছ বা এটা লেজ থাকে, এটাকে আমরা মস্তক বলি, মস্তক, এটাকে আমরা বলি পুচ্ছ বা লেজ বলি। হ্যাঁ, এইটা মস্তক, এইটা লেজ। আচ্ছা, এইটা এটা হেড বা এটা মস্তক, আর এই অংশটা লেজ বা টেল বলি। হ্যাঁ, দেখো গঠনটা কেমন রয়েছে। মস্তকগুলো একে অপরের বিপরীত দিকে, লিপিড যে দ্বিস্তর রয়েছে তার মধ্যে মস্তকগুলো একে অপরের বিপরীত দিকে রয়েছে, লেজগুলো একে অপরের দিকে রয়েছে। ঠিক আমার পেন যে দুটো, এইটাকে মস্তক ধরে নিলে মস্তকগুলো একে অপরের বিপরীত দিকে থাকবে এবং টেল বা লেজগুলো পরস্পর কাছের দিকে থাকবে। এইভাবে লিপিডগুলো অবস্থান করছে। এবং লিপিডের মস্তকে দেখো, মস্তকে প্রোটিনগুলো অবস্থান করছে, মস্তকের সঙ্গে প্রোটিনগুলো লেগে আছে। একটা ইলেকট্রন মাইক্রোস্কোপের সাহায্যে এটা অনেকটা গ্যাপ দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা গ্যাপ থাকে না সেরকম ভাবে। হ্যাঁ, এবার আমরা আসবো, তাহলে বোঝালাম দুই, তাহলে কি থাকবে, গঠনটা এরকমই আসবে। এই জন্য প্রোটিন, প্রোটিন, লিপিড, প্রোটিন, তার জন্য এই মডেলটাকে আমরা বলি পি এল পি বলি, P L P, protein lipid protein বলি। হ্যাঁ, এই টোটাল এই যে এই অংশটা, এটা তো প্রোটিন। মস্তকে দুটো অংশ, মস্তকে মস্তকগুলো প্রথম হচ্ছে পোলার বা মস্তকগুলোকে বলি হাইড্রোফিলিক অংশ, মস্তকগুলো জলাকর্ষী অর্থাৎ হাইড্রোফিলিক, মস্তকগুলো হাইড্রোফিলিক, লেজগুলো আসবে হাইড্রোফোবিক, লেজগুলো আসবে হাইড্রোফোবিক অর্থাৎ জল বিকর্ষী, অর্থাৎ অপর নামেও বলতে পারি মস্তকগুলোকে বলি পোলার, লেজগুলোকে বলি নন পোলার, জল বিকর্ষী। এই প্রোটিন অংশটা এটা টোয়েন্টি আমস্টম পুরু হয়ে থাকে। ঠিক একইভাবে এই প্রোটিন অংশটা কত আমস্টম পুরু হয়ে থাকে? টোয়েন্টি আমস্টম পুরু হয়ে থাকে। আর লিপিড পোর্শন, এই লিপিড পোর্শন এটা থার্টি ফাইভ আমস্টম পুরু হয়ে থাকে। তাহলে কুড়ি কুড়ি পঁয়ত্রিশ টোটাল কত হচ্ছে? টোটাল বলবো একক পর্দা মডেলের ব্যাস হচ্ছে পঁচাত্তর আমস্টম, পঁচাত্তর আমস্টম। কখনো কখনো স্যাররা ওটাকে কি করে একটু ন্যানোমিটারে ভাগ করে দেয়, অর্থাৎ seven point five N M nanometre. নিশ্চয়ই তোমরা গঠনটা বুঝতে পেরেছো। বুঝলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীগুলো ভিডিও পেতে, এবং তোমাদের ক্লাস ইলেভেনে এমসিকিউ নিয়ে আমি পরপর আসবো, তোমরা সেটা দেখে নিও। Thank you.